আমি যে ভুলটা করেছি, আমি চাই না যে তোমরাও একই ভুল করো। তোমাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছে গিয়ে থাকে, তাহলে তোমরা ভীষণ লাকি। কারণ আমি লাকি ছিলাম না, কারণ আমি জানতামই না, কিছু বুঝতেই পারতাম না কি করে কি করতে হয়। ইউটিউব যদি নতুন চ্যানেল খুলে থাকো, অবশ্যই অনেক কিছু জিনিস তোমাদের সতর্ক হতে হবে। আমি প্রথম প্রথম ভাবতাম ভিডিও আপলোড করলেই তো হয়, ভিডিও আপলোড করে দেবো, তারপরে একদিন মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে আর আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। যেটা একদমই ভুল, একদমই ভুল কথা। ভিডিও আপলোড করে দিলেই মনিটাইজ হয়ে যায় না। ইউটিউবের কিছু কিছু নিয়ম থাকে, যে নিয়মগুলো তোমাকে পালন করতে হবে, এক একটা ধাপ তোমাকে পালন করতে হবে। আমিও ইউটিউবের কিছু কিছু ভিডিও দেখে ভাবতাম খুব ইজি, জাস্ট শর্টস ভিডিও করো পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের, আর লং ভিডিও করো পাঁচ মিনিটের, বাস করে দিলেই ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে আর তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। কিন্তু না, আমি টোটালি রং ছিলাম, টোটালি ভুল ছিলাম। তোমরাও আমার মতো একই ভুল করো না। ইউটিউব চ্যানেল এত সহজে এখনকার দিনে মনিটাইজ হয়ই না। তার জন্য তোমাকে কিন্তু অনেক সতর্কভাবে কাজ করতে হবে। আমি বলবো না তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ আমি প্রচুর পরিশ্রম করে দেখেছি। পরিশ্রম করে ইউটিউব চ্যানেল মনিটাইজ করা সম্ভব নয়। তোমাকে বুদ্ধি দিয়ে ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। এবার তোমার মনে প্রশ্ন উঠবেই যে কীভাবে তাহলে ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে পরিশ্রম না করি? না, পরিশ্রম তো অবশ্যই করতে হবে, কিন্তু কম পরিশ্রমে কিন্তু তুমি চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। আমি যেমন দু তিন বছর কাটিয়ে দিয়েছি এটা ভেবে ভেবেই যে আমি ভিডিও আপলোড করে দেব আর আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। একদমই না। তোমাকে যেটা করতে হবে, প্রথমত তোমার চ্যানেলটা যখন তুমি ওপেন করবে, তোমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা অবশ্যই বাড়াতে হবে। তোমার যদি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার থাকে তাহলেই তুমি লাইভ ভিডিও করতে পারবে। এটা হয়তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমার যদি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার থাকে তাহলেই তুমি লাইভ ভিডিও করতে পারবে। কিন্তু লাইভ ভিডিও করতে গেলেই যে তোমার চ্যানেল তাড়াতাড়ি করে গ্রো করবে এটাও কিন্তু না। কিছু কিছু রুলস থাকে, ইউটিউবের, যেমন তোমার যে ফেস, যেটা তোমার এই ফেসের কিন্তু ভেরিফিকেশন হয়। ফেসের ভেরিফিকেশন কি? তুমি এই সাইড, এই সাইড, এই সামনে ফ্রন্ট, এভাবে কিন্তু ইউটিউব তোমাকে ক্যামেরার সামনে নিয়ে আসবে, ক্যামেরাটা সামনে আনবে, আর এভাবে এভাবে করে ফেসের যে সেটার একটা ভেরিফিকেশান হয়। কেন হয় ফেসের ভেরিফিকেশান? কারণ ইউটিউব জানতে চায় তুমি অরিজিনালি তুমি একজন মানুষ নাকি তুমি একজন রোবট। এই ফেসের ভেরিফিকেশান হয়, তোমার ফিঙ্গার প্রিন্টের ভেরিফিকেশান হয়, তোমার আঙুলের ছাপের প্রয়োজন হয়, তোমার প্রয়োজন হয় আধার কার্ড, আধার কার্ড, তোমার ফটো, একটা সুন্দর ফটোর প্রয়োজন হয়, তোমার প্যান কার্ডের প্রয়োজন হয়। তো এগুলো কিন্তু অনেক কিছুই লাগে। আর অবশ্যই ইমেল আইডি তো লাগবেই, আর ফোন নাম্বার লাগবে। এসব করেও, এসব অনেক কিছু করেও অনেকের চ্যানেল মনিটাইজ হয় না। কেন হয় না জানো? কারণ তারা সঠিক পদ্ধতি জানে না ভিডিও আপলোড করার। ভিডিও আপলোড করে দিলেই হলো না। মিউজিক ভিডিও দিয়ে আপলোড করলে অনেক সময় কিন্তু কপিরাইট চলে আসে, আর তোমার চ্যানেলে যদি বারবার কপিরাইট আসে, চ্যানেল আর টিকবে না। সব সময় মনে রাখবে অরিজিনাল কন্টেন্ট ইউজ করতে। অরিজিনাল মানে এই যে আমি তোমাদের সাথে কথা বলছি নিজস্ব ভাষায়, নিজের মানে মানে শব্দ প্রয়োগ করে যে ভাষা, যেটাকে অরিজিনাল কন্টেন্ট বলে। অরিজিনাল কন্টেন্ট মানে একদম যেটা রিয়েল, যেখানে কোনো মিউজিক থাকবে না, যেখানে কোনো মাইকের আওয়াজ বা কোনো কিছু থাকবে না, সেটাকে বলা হয় অরিজিনাল কন্টেন্ট। তো ইউটিউবে সার্চ করবে কী কী অরিজিনাল কন্টেন্ট বিষয়টা, সেটা জেনে নেবে। আর এসব থাকার পরেও অনেক সময় তুমি কিছু কিছু ছোট ছোট ভুল করে ফেলো, যার জন্য কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করে না। তোমরা হয়তো আমার আগের যে রিলসগুলো দেখেছিলে, সেই রিলসগুলো বা যে শর্টসগুলো দেখেছিলে, সেই শর্টসগুলো কিন্তু অতটা ভিউজ আসতো না। আমি কি করতাম? আমি করতাম কি, কন্টেন্টের ওপর জোর দিয়ে কোনো রকম সেটিং অন না করে, কোনো রকম কিছু না জেনে একটা ভিডিও, মানে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করতাম। আমি তো ভাবছি আমি কত পরিশ্রম করেছি, কিন্তু সঠিক পদ্ধতি আমাদের কাছে জানা নেই। তোমার কাছে যদি সঠিক পদ্ধতি জানা না থাকে, শুধুমাত্র হার্ডওয়ার্ক করে তুমি কখনোই কোনো দিকে এগোতে পারবে না জীবনে। হার্ডওয়ার্কের সাথে সাথে তোমার স্মার্ট ওয়ার্কও প্রয়োজন হয়, যেটা আমি বুঝতে পারিনি। তাই তোমরা যখন চ্যানেলটা ওপেন করবে, খুব মন দিয়ে শুনবে, যখন চ্যানেলটা ওপেন করবে তোমরা ইউটিউবে সার্চ করবে যে একটা চ্যানেল গ্রো করার জন্য কী কী জিনিস মাথায় রাখতে হয়। ইউটিউবে সার্চ করে সবার প্রথমে ভালো করে এই একই টপিকের বিষয়ে যে ভালো ভালো ভিডিও, ভালো ভালো যারা ইউটিউবার তাদের ভিডিওগুলো কিন্তু দেখবে, মন দিয়ে দেখবে। ওই যে মন দিয়ে পাঁচ দশ মিনিট দেখার তোমাদের যদি ধৈর্য না থাকে, তাহলে কিন্তু পাঁচ ছয় বছর কেটে যাবে, তোমাদের ইউটিউব কিন্তু কিছুতেই গ্রো করবে না। ওই পাঁচ দশ মিনিট যদি মন দিয়ে তোমরা পরিশ্রম করে ধৈর্য সহকারে যদি ওই ভিডিওগুলো যদি বোঝার চেষ্টা করো, দরকার পড়লে খাতায় লিখে রাখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে আর তোমাদের সাবস্ক্রাইবারের সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে। তাই আমি যে কথাটা বললাম, যারা শেষ পর্যন্ত শুনলে বুঝলে কি বুঝলে এটাই যে তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে গেলে শুধুমাত্র পরিশ্রম করলে চলবে না, পরিশ্রমের সাথে সাথে কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে হবে। আর স্মার্ট ওয়ার্কের জন্য তোমাকে ইউটিউবে কী করে গ্রো করা যায় তার কিছু ভিডিওস তুমি একদিনে না দেখো, পাঁচ দিন, দশ দিন, ছয় দিন বা এক মাসই লাগুক তোমার ইউটিউব কীভাবে চালাতে হয় শিখতে, তুমি আগে শেখো। না শিখলে কিন্তু ইউটিউবে কিন্তু তুমি হঠাৎ করে এসে ভিডিও আপলোড করলেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে না। তুমি শেখো প্রথমে, তারপরে তুমি এটাকে নিয়ে কাজ করো, পরিশ্রম করো, তাহলে দেখবে তোমার আমার যে কতগুলো বছর নষ্ট হয়েছে সেটা তোমাদের হবে না। মানে আমি যেই ভুলটা করেছি সেটা কিন্তু তোমরা করবে না, মানে তোমাদের সেই ভুলটা হবে না। তো অনেকগুলো বছর কাটিয়ে দিয়েছি চ্যানেলটা যাতে গ্রো হয়, মনিটাইজ হয়, কিন্তু এখন বুঝতে পারছি আমি কি বোকা ছিলাম। একটু যদি ধৈর্য দিয়ে জিনিসগুলো বুঝতাম, জানতাম, তাহলে হয়তো আমাকে এতটা হার্ড ওয়ার্ক করতে হতো না। অবশ্যই মনে রাখবে, হার্ড ওয়ার্কের সাথে সাথে কিন্তু স্মার্ট ওয়ার্ক করাটা কিন্তু খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর একটু মানে এক মানে বলবো একদম ছোট্ট যদি কিছু উপকার হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও কেমন লাগলো ভিডিওটা। উপকৃত যদি হয়ে থাকো অবশ্যই কিন্তু লিখে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর আমি যেই ভুলটা করেছি আবারও বলছি, তোমরা করো না। চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।